Hello everyone, welcome to Priyasmi new video. আজ আমরা যাচ্ছি সোনাকে নিয়ে ডক্টর দেখাতে মান্থলি check আপের জন্য। এই যে আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। সোনা তো বেশ মজায় আছে, ঠাম্মামের কোলে উঠে মজা করতে করতে যাচ্ছে। সামনে একটু হেঁটে যাওয়ার পরেই আমরা গাড়িতে উঠব, আর একটুই হেঁটে যেতে হবে। আমরা ডক্টর দেখাতে গোবরডাঙ্গায় যাচ্ছি। এই যে চলেও এসেছে, ব্রিজ পার করে কিছুটা সামনে যাওয়ার পরেই ডক্টরের চেম্বার। একটু দেরিও হয়ে গিয়েছে, আর আজ সকাল থেকেই একটু মেঘ করে আছে, হয়তো বর্ষাও হতে পারে। আমরা যখনই ডক্টরের কাছে আসি সেদিনই বর্ষা হয়। আর সোনার যা কাজ, গাড়িতে উঠে ঘুমানো, তাই করছে। ও গাড়িতে উঠলেই ঘুমিয়ে পড়ে। কোথায় যাচ্ছি, কার সাথে যাচ্ছি, কোনো কিছু দেখার দরকার নেই, ঘুমালেই হলো। এই যে চলে এসেছি আমরা এখানে ডক্টর দেখাতে। খুব গরম পড়েছে, তাই বেবিদের পরিমাণ মতন অবশ্যই জল খাওয়াতে হবে। জলটা খাওয়ানোর আগে ফুটিয়ে ঠান্ডা করে নিয়েছি, তারপরে এই বোতলে ভরে এনেছি। এই যে এই ডক্টরকেই দেখাতে এসেছি, doctor Tanuj Kumar Roy, child specialist. Doctor check up করে বলল কোনো সমস্যা নেই, সব কিছু ঠিক আছে। কিছু মেডিসিন দিয়েছে আর একটা Diet Chart দিয়েছে, তা অনুযায়ী খেতে দেওয়ার জন্য, খাবার খাওয়ানোর জন্য সব কিছু এখানে লেখা আছে, কখন কোন সময় কি খাওয়াতে হবে। প্রতি মাসে বেবিদেরকে ডক্টরের কাছে check up করতে নিয়ে যাওয়া ভালো। কোনো কিছু সমস্যা থাকলে ডক্টর অবশ্যই সেটা বলে দেবে। কোনো সমস্যা হচ্ছে না বলে যে নিয়ে যাব না, সেটা করাটা একদমই উচিত নয়।